আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, এই জন্য আজকে এশা নামাজ পড়ে আমাদের আমরা সবাই মিলে উচিতপুরে আসলাম। এই যে এই যে ক্যামেরার ভিতরে একটা বন্দি হয়ে গেল, হ্যাঁ চোখের ভিতরে চশমা রেখে হ্যাঁ বলতে চশমা কই। যাই হোক, এই যে ঠান্ডা ওয়েদারের মধ্যে এক চুমুক চা, ঠান্ডায় যেন অমৃত। আলহামদুলিল্লাহ, এত স্বাদ কে
হ্যাঁ মধ্যে তো কর
তো ধর, হ্যাঁ বন্ধ করি।
ধরছে বাস ধরিস কিন্তু।
এটা হচ্ছে উচিতপুরা মালাই চা, মানে
ওদের ওদের কই ধরছে চেহারা ধরবে না।
আমার
এটা হচ্ছে উচিতপুরার মালাই চা, মানে আলহামদুলিল্লাহ। আপনি কালারটা দেখেন, এই যে যে কালারটা মানে পুরা নিউ চা তো মালাই চার মতো হওয়া দরকার।
আমাদের মোবাইল না জানি বইরা থাকা টুকরো নে টুকরো নে বলো তোমার এমন তোর যে আমার
আমি একটু খেয়ে দেখেন
আহ কি স্বাদ, অসাধারণ।
আলহামদুলিল্লাহ। এই যে আমার মুখে সর, দুধের সর, আলহামদুলিল্লাহ। আমি কি বলবো, আল্লাহ তাআলার নিয়ামত, মানে আমার কিছু বলার নাই। আপনারা আসেন উচিতপুরা আসেন, মালাই চাটা খান এবং বলতে পারবেন আলহামদুলিল্লাহ।
জানো তোর এদিক চাচাটা দেখাস না আপনি ধরেন মিয়া।
খুবই খুবই অসাধারণ একটি অমৃত, মানে অমৃত থেকে মানে ফেল।
ভাই আমার দিও ভাই।